আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. প্রিয় বন্ধুগণ, আজকে আমরা চলে আসলাম বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী সেই চেনা পরিচয় ষাট গম্বুজ মসজিদের কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে আমরা চলে আসলাম বাগেরহাট ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদের ওখানে। এটা হচ্ছে প্রবেশপথ, এখান দিয়ে ঢুকে এই যে এটা হচ্ছে গেট। তো যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য হচ্ছে দশ টাকা করে টিকিট, স্থানীয় যারা তাদের জন্য হচ্ছে ত্রিশ টাকা করে, আর আপনারা যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য হচ্ছে পাঁচশো টাকা করে টিকিট। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে বাগেরহাট জাদুঘর।
অবশেষে ভিতরে ঢুকে পড়লাম এবং সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকলাম। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুলের সারি সারি ফুলের মেলা, এক কথায় মনে হচ্ছে যেন ফুল বাগানের কাছেই আমরা চলে এসেছি। এখানে মাঠগুলো অনেক সুন্দর। মাঠের মাঝখানে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর বিশাল বড় একটা রাস্তা এবং রাস্তার পাশেই রয়েছে কত সুন্দরভাবে গাছ লাগানো। ওই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে শুধুমাত্র ষাট গম্বুজ মসজিদ দেখতেই আসে না, বরং এখানে ষাট গম্বুজ মসজিদের পাশাপাশি রয়েছে বিভিন্ন জায়গা। তো আমি এখন একটা শুট নিয়ে নিলাম। যাক, অবশেষে বাহিরে ঘোরাফেরা শেষ করে আমরা এখন ঢুকে পড়লাম ষাট গম্বুজ মসজিদের যে ভিতরের অংশ, সেই ভিতরের অংশের মধ্যেই। আর আমাদের সামনে রয়েছে সেই স্বপ্নের মতো দেখানো ষাট গম্বুজ মসজিদটা, যেটা আমরা সব সময় বিশ টাকার একটা নোটের মধ্যে দেখতাম, অথচ আজকে সরাসরি দেখতে পেলাম। যাক, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে এই জায়গাটার মধ্যে আমরা গেলাম এবং দেখতেও পেলাম। আসলে দুনিয়ার জমিনে যত বেশি ঘোরাফেরা করবেন, আল্লাহ তাআলা সেই প্রাকৃতিক নিদর্শনগুলো এবং সৌন্দর্যময় স্থানগুলো দেখতে পাবেন। আর এই জায়গাটা হচ্ছে মসজিদের পিছনের একটা অংশ, যেখানে আমার বড় ভাইও বসে আছে। খুবই সুন্দর নিরিবিলি এবং ঠান্ডাময় একটা জায়গা, যেখানে মানুষে এসে উজু করে এবং উজু করে মসজিদে গিয়ে নামাজ পড়ে এবং পাশাপাশি অনেকে এখানে বসে আড্ডা দেয়। যেহেতু খুবই নিরিবিলি এবং সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা স্থান, সেহেতু সবাই কম বেশি এখানে বসে আড্ডা দেয়। তাই আমরাও চলে আসলাম একটু বসে আড্ডা দিতে। আর আমরা পিছন থেকেই শুট করলাম যে সৌন্দর্যময় স্থানগুলো, সেই স্থানগুলো। আর দেখতে পাচ্ছেন গম্বুজগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। যাক, অবশেষে আমরা এখন চলে যাব মসজিদের ভিতরের অংশ দেখতে। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা অবশ্যই দেখতেই থাকুন। আর এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ, আর এটা হচ্ছে সামনের যেই সারি, সেই সারিটা কত সৌন্দর্যময় একটা স্থান। উপরের মধ্যে দেখতে পাচ্ছেন গোলাকৃতি, আর সেগুলি হচ্ছে গম্বুজ।
আর এই মসজিদটা ষাট গম্বুজ নামে পরিচিত হলেও এখানে গম্বুজ রয়েছে মোট চৌরাশিটি।
আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।